এটা হলো যে কলমাকান্দা বাজার। এই যে নদী ভরা এখন নৌকা, নৌকায় যা লাগবো। মানে বোর তো যে ডাক্তার দেখাইলাম, এক গাদা ওষুধ লেখছে। ওষুধের গাঁটটি রাখছো কোনে?
হুম, ঔষধের ঘাটতি হয়ে গেছে।
হ্যাঁ, খাইবা আর খালি কানের মধ্যে জল দেয় হেসপা। এই দুই দিন পর পর যে ওটা রোগ নিয়ে হাজির ওনার সামনে রাগ ওঠে। যাও নৌকায় ওঠো, এটা যাবো না, ওঠো ওঠো,
নান্টুরে একটা ফোন দিতে নৌকা এটাই ভালো হইতো। এটাই কেডা কইছিস নান্টু এটার কথা? কার কাছে এটা? কার কাছে? নান্টু আমার ফোন দিছিন, আমার তোমারটা মধ্যে তো মিস কল যায়, ওটা তো বাংলা লিঙ্ক যায় না, তো তুমি আর আমার কথা কই।
পড়বো না। কাকা, এই নদীটাকে একবার সিলেটে যা মিশছে না?
এটা এনে গেছে এখানে দুর্গাপুর,
কোনটা দুর্গাপুর থেকে হয়েছে এই নদী?
দুর্গাপুর গেছে, দুর্গাপুর গেছে। এরপরে তোমার ওই নেত্রকোনা এদিকে তোমার গেছে।
খালি পাঙ্গাস। এই কার্ফু কত করে? কার্ফু, এই কার্ফু কার? কার্ফু, এই কার্ফু কার? এই কার্ফু, কার্ফু এদিকে আয়, ওই ওই কার্ফু দেন, কার্ফু। হ্যাঁ হ্যাঁ, খারাপ ভিতরে হ্যাঁ, ওই পেট বোঝা খালি ডিম, ওই যে ওই যে ডিম বহুত ডিম।
কয়টা দিতাম? কয়টা দিতাম? না তেমন ডিম হইতো না, না না হালকা ডিম হয়, যদিও হয় হালকা না হয় বেশি আর কি, বুঝছে?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
না হওয়ার সম্ভাবনা বেশি, এরপরে হয়তো হালকা হইতো।
এই কেজি কত করে ভালাবেন?
কেজি দাম চাই চারশো পঞ্চাশ, চারশো টাকা করে বেচতেছি তো।
কার্ফু কেজি চারশো, তাহলে রুইও ফেল। আর এটা কি? এটা এটাই
এগুলো কালীবাবু
কালী বাউস, রুইয়ের মতো। এটি কত করে?
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মানে চাষের মাছ এরকম দাম।
মাছই তো চাষের, নদী বিলের তো মাছ নাই।
আর কাতল, কাতল
কাতলটা পাঁচশো পঞ্চাশ,
কেজি। আর এটা কত করে রুই?
দুই চারশো টাকা করে নিতে পারবেন, চারশো তিনশো কম নাই আর।
এই তাহলে দাদা কত হয়েছে সর্বমোট?
এক হাজার ছয় টাকা, এই যে দেখেন এক হাজার আটটি আছে।
মিনিটে মিনিটে বাড়ে, কয় মিনিটে বাড়ে।
হ্যাঁ ব্যাগটার ওজন আছে দুই টাকা। কোনটা?
বাজার করা মোটামুটি শেষ হয়েছে। মানে মাছ পথ আমার বাইরার নগে দেখা, বাইরার একটু নিমন্ত্রণ করি। এ বাইরা, আজকে আমার শ্বশুর বাড়ি আপনার পাক বন্ধ নিমন্ত্রণ, যাইন। আর কি কমু,
দেখ দেখ টাকা টাকা দিছে।
হ্যাঁ কত দিচ্ছে না, খালি বই দিছে।
খালি কলমি হাক পাই গে মাছ।
তিন ভাগের এক ভাগ।
নেন কাকা।
ব্যাগ নাও, সব ব্যাগ নাও। বাবা আমার হাতে তো আমের বোঝা, আপনি ব্যাগটা একটু নামান। এই যে মুরা মাছ, এ মাছ কি নষ্ট হয়ে গেল ভাই?
না না, আমি বক্সে রাখছি।
আর আর কি ব্যাগ? এই আমার বসির ছিপ কো,
ইয়া আসল জিনিস রয়েছে।
বসির ছিপটা নামান। মা সকলরা আজকে আমার উপর দিয়ে ঝরে গেল। এটা তোরা নামাও।
আর আছে বসি আছে।
আহ এই যে বাবা, যদি হসুর বাড়ি আহি আবার ভবিষ্যতে কোনো দিন এই যে বসি টসি সব আবার রেডি করে থে দিতেছি। অমনে অমনে দিও না, আবার মাথা ভেঙে যাবো গা, মাথা আবার পাড়া দিও না, শিবের মাথা। হয়েছে না ভাই? না আর কিছু রয়েছে না?
না।
তাহলে বাবা আপনার মেয়ের নিয়ে যান গা, আমি মুড়ে যাই গা, পাড়া পড়তে যাই গা,
হুম। হ্যাঁ হিসলায়া পারবা ওটা হিসলায়া না বাড়ি গেছে যাবা।
যামু। তো ঠিক আছে ভাই, যান। টিয়া দিছ?
হ্যাঁ দেন।
ওই উল্টা পড়ুম না তো।
নিসালা ম হইরা যাবা। আরে না এখানে আমরা গাছ লাগে আমরা ইন্দা খেলা লাগে
বাহ, আজকে বাবা আইছে মাঝি।
খেয়া গাছের মাঝি।
ও মাঝি রে, একটি কথা শোনাই শুধু তোমারে।
বা গান তো হারই না।
বাবা আজকে হসুর বাড়ির স্বাদ মিটে গেছে গা, জরি উঠছে আজকে আমার। কে কথা বুঝেন না,
টাকা ঘুরাইছে ডাক্তারের দ্বারে কাছে নিয়ে গেছে না, টাকা লাগতেছে লাগিয়ে।
দুই দিন পর পর কইবা আমার অমুক জায়গায় বিষ তমুক জায়গায় বিষ, তাহলে ডাক্তার আরো দুই তিনটা ভাড়া করুম নি।
ও আমি দুই দিন পরে পরে আমার আমার অসুখ হয়ে গেছে, তোমারই হয় জ্বর উঠতে যায় দিন
হ্যাঁ, আমার এই যে জ্বর উঠছে, একটা প্যারাসিটামল বন্ধ মুখে দেয় নাই, খালি মাথায় পানি দিছি, এক গ্লাস জল খেয়েছি, শেষ।
খানি ডালন লাগে। হুম। ওখানে প্যারাসিটামলের চেয়ে বেশি পানি ডালাইছে যায়, আর লাগে তো পানি ডালছি, ঔষধের চেয়ে বেশি কাজ করে দিছি আমারে।
হুম। বাবা আমি একটা ওষুধ খাইছি, কন আপনি? আমার জ্বর গেল, একটা ওষুধ খাইছি,
ঔষধ না খাইলেও তো তোমার তো ইয়ে করছি।
তিন বালতি মাথায় পানি দিছি, এক গ্লাস জল খাইছি, শেষ।
হুম। তিন বালতি পানি তো ঔষধের চেয়েও বেশি কাজ হয়েছে। কমর ভাঙ্গা যে পানি দিচ্ছি এটা যা। হুম।
ও দেখছেন বাবা, একটু পানি মাথায় আমার দিয়ে দিছে না, কয় কুমোর ভেঙে গেছে একটু পানি দিবার যে।
তাহলে তুমি না করো ভাই।
বাবা তো কিছুই কব না, কারণ ওনার মাইয়া, তার কষ্ট লাগে। ও মাঝি রে পার তাড়াতাড়ি আমারে। হ্যাঁ, বাড়ির থেকে এই যে গাছগুলো দেখায়, হ্যাঁ মাঝে মধ্যে পানির মধ্যে আজকে ডুইবার হচ্ছে। হ্যাঁ।
বেডি ট্রেনিং মাত্র শেষ হচ্ছে আইব। তোমার ফ্যানটা।
মা
হুম।
মা ওই মা
ওই মা,
মা
মা গো মা, তাইলে ডাক দাও।
ওই মা,
ওই মা, অগো মা।
ও ভালো করে ডাকি, উত্তর নেবেন না, খারান ডাকতাছি।
মে
ভ্যা ভ্যা ভ্যা,
ধন্যবাদ তুমি
ভালো করে ডাকি শুনে না।
গাছটা আইলে
ভ্যা ভ্যা,
কুত্তা হয়ে উঠছে।
আপনি তো এই হাই হাই রে, আনছি আনছি দিমুনি খারো, আনছি তো খারো।
বাবা কি তা আমার নন্দ বাবা দিয়ে রাখতো না তে নন্দ দিতেন না তুই না তাই
ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে একটা। কি আপনি কে নাই পেন ডাক পারে আপনি শুনেন না? এদিকে আইন।
ও কুত্তা কমায় আগ করতো
আ করতেছে আমারে কামড় দেবে না। আপনি ওই যে যেখানে ডাক পারছে ওখানে যান যান। আমার সিপ কো,
মাছ কিলো বাবা হওয়ার বাদে তো ও সিট কেন আরে আরে
ওই ওটা পারা দেন না, মাথায় পারা দেন না। হাই রে হাই,
নড়া তা হো, হ্যাঁ নড়া তা হো কেরা আইবা।
চালাইব। হ্যাঁ, ঘুমাইব।
যা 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 যা।
মা এটা এটা।
হ্যাঁ হাই হাই রে, আমার বাবা করে কেমন রে। মা সকলটা বাড়ি পৌঁছাইলাম, এখন রান্না বান্না কি হইব সেটা দেখতে থাকে। হ্যাঁ কুটেন, হাট বাজার ঘুরে আইছি, খিদাই পেট জ্বলে জমেছে, তাড়াতাড়ি রানবেন খামু।
ছোট মাছের তরকারি আছে, হ্যাঁ রাধে এখন।
কি ছোট মাছের তরকারি?
ছোট মাছের তরকারি রান্ধাইছে এখন খেয়ে। হুম।
আগে এটা রান্না বাড়া, তারপরে অন্য কিছু। আগে কাটেন, তারপরে অন্য কিছু।
এবার না, এবার না, কতটা মাছ আছে মা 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 মা
পাতলাটাই কিটা
এবার হারে না মোরা দাদা দেওয়া আছে না দাদা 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 অর্ধেকটা মাছ একটা একটা জামা ডান দে।
আপনি যে কত পারেন তা তো দেখলাম। সোলবার গেলে পরে আপনি কি কেমন করছেন মনে আছে?
আমি বলে মাছ কাটতে পারি না। এই দেখান দে আমার মাছটা আমার দে দে
হুম
কাটতে দে হাই দে।
দাও গো দে, এই আকে মার একটু বই ফের দাও দে। খুব গল্প করে, খুব গল্প করে, একটু দেও না দেখি কি সিস্টেম করে।
এটি অন্য এটি অন্য
একটা বাড়ি লও,
হইছে না হইছে না।
আনতে একটা সাহা করলো।
হুম জানতে একটা না হাত পায়রা দুইটা খাও।
অত হাত লড়লে করাই দিলে ফেরে থাকতো না।
হুম পয়সা তারে দুইটা খোল, দুইটা আর একটা খোল, একটা খোল,
তুমি জানো
এই
আর একটা খোলেন।
আরেকটা বলে আরে দেখা না দেয়া।
হাকন দিতে না।
আচ্ছা সে
হুম হবো
কি
ডিম দেখি খাইবা, বড়া খাইবা না কেতা?
ডিমটা কি দেখামো নিবা আইতাছে কোরবানি। হ্যাঁ আপনার চিন্তা করেন না না।
এনি পাইলা এনি পা আমারে হুদে করা, আমি তোমারে হুদ করার লাগবো, তুমি যা কইবা তাই।
কি
যাই হোক, আজকে যে রুই মাছ রাঁধছে কচুর মুখি দিয়া, কারে না চাল না, খুবই কষ্ট হয়েছে দেখে রুই মাছটা দেখালাম না। আমি আবার দিদিরে আনবার গেছিলাম, রেত করে আইছে তো অন্ধকার, আমি যে নিয়ে আইছি এমন রেন ঢালাইছে, ডিমের বড়া দেখাইলাম। রাখি এই দুই পদই, হ্যাঁ এই দুইটাই, হ্যাঁ হুম
মাছ ভাজি আছে ইয়ার ভাজি মাছ ভাজি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ ভাজি, ডিমের ভাজি, আরেক তরকারি পেঁপে দিয়া।
আচ্ছা ভালো হয়েছে। হুম হাই যে হাই, কেমন বাড়ির জামাই আমি, এত তরকারি দেখলাম, এরকম জামাই আদর কেমন করবেন? হ্যাঁ
হ্যাঁ
এত মাছের পেটি পুটি, ডিম ভাজা, শেষমেশ আমার ভাগ্যে জুটলো এক পিস একটু পটল ভাজা।
হুম।
দিদির কি আশীর্বাদ চলতেছে? আহ মা সকল শুরু করে দে।
লবণ
লবণ ছাড়া কি চলে?
এটা হেল লবণটা দিয়ে শেষ করতেছে, আমি ভাজা দিয়েছি লবণটা দিয়ে না, এটা ওই কোনো খাটি উঠেছে।
হুম মা
এনে তো টাইগা, এনে টাইগা।
কি যাও, তরকারি মনে খুব স্বাদ হয়েছে।
তুমি যা মাংস আমি সব
থালটা সাইডটা খাও।
থাল খালতা থাল খালে আবার ভাত খাই নিচে।
মা সকল রাখি, আবার আগামী ভিডিওতে দেখা হবে না।